নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি মিষ্টির রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। সুজি আর আলু দিয়ে একটা মুচমুচে টিফিন রেসিপি বানাবো। চলো তাহলে আমরা বানানো স্টার্ট করি। প্রথমে গ্যাসের ওভেনটা জেলে দিই। গ্যাসের ফ্লেম জেলে আমি এখানে কড়াই বসিয়েছি। সামান্য একটুখানি এর মধ্যে তেল দেব। তেলটা হালকা গরম হবে। তেলটা হালকা হালকা গরম হলে আমি এই বাটির এতটা সুজি নিয়েছি, এই চায়ের কাপে দেড় কাপ সুজি নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে এটা দিয়ে দেবো। এটা হালকা ভাজা হবে, বেশি লাল হবে না, হালকা ভাজা হবে। বন্ধুরা, যে বাচ্চারা সন্ধেবেলা টিফিন খেতে চায় না, সুজি পছন্দ করে না, তাদেরকে যদি তুমি বানিয়ে দাও খুব দারুণ খেতে লাগে। এবার সুজিটা আমার হালকা ভাজা হয়ে গেছে, লাল করব না বেশি। এখানে আমি জল দিয়ে দেব। জল দিয়ে আমি একটা ডো তৈরি করব। তখন গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে বন্ধুরা। এবার আমি একটা ডো তৈরি করে নেব। গিয়ে এসছে, একদম জল থাকবে না, একদম শুকিয়ে নিতে হবে। নাড়তে হবে বারবার, কারণ সুজি নাহলে কড়াই লেগে যাবে। একদম শুকনো শুকনো করে একটা আমি ডো তৈরি করে নেব। দারুণ সন্ধ্যের টিফিনের জন্য দারুণ মুচমুচে খেতেও হয়, খুব সুন্দর লাগে খেতে। চায়ের সাথে খেতে পারেন সন্ধেবেলা। যখন জলটা একদম কমে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিতে হবে, দিয়ে জলটাকে পুরো শুকিয়ে দিতে হবে একদম, দিয়ে নাড়তে হবে ভালো করে। এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। বন্ধুরা, আমি সুজিটাকে নামিয়ে নিয়েছি। সুজিটা আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার নিয়েছি তিনটে এই সাইজের সেদ্ধ করা আলু। আলুটা আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুটাকে সুজির মধ্যে গ্রেট করে দেব। এই বন্ধুরা, এরকমভাবে গ্রেট করতে হবে আলুটাকে। আলুটা আমি আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই যে বন্ধুরা, গ্রেট করে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি সামান্য নুন, তারপরে আমি দেবো এর মধ্যে গোটা জিরে, তারপরে আমি ঘরে তৈরি করে রেখেছিলাম চিলি ফ্লেক্স, সেই চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা চাইলে বাইরে থেকে কিনেও চিলি ফ্লেক্স দিয়ে করতে পারেন। তারপরে আমি দিয়ে দেবো সামান্য গরম মশলা, বেশি ঝাল দেবো না, হালকা গরম মশলা দিয়ে দিলাম। এবার এটা এই মিশ্রণটিকে আমি ভালো করে হাতে করে ভালো করে অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে।
এইভাবে মাখতে হবে বন্ধুরা, যাতে পুরো মশলাগুলো সুজি আর আলুর সাথে ভালো করে মিশে যায়। বন্ধুরা, আমার সুজি আর আলুর মিশ্রণটি ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি দুটো মণ্ড তৈরি করে নেব। দুটো মণ্ড তৈরি করে নিলাম। বন্ধুরা, আমি হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এদের গায়ে সামান্য আমি তেল লাগিয়ে নিলাম। এবার আমি যেখানে করব সেই জায়গাটাতেও আমি আগে থেকে তেল লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবার এখানে এরকম করে আস্তে আস্তে আমি তেল দিয়ে বেলে নেব। এটা ময়দা দিয়ে বেললে হবে না বন্ধুরা, এমনি তেল দিয়ে এরমভাবে বেলতে হবে আস্তে আস্তে করে। যেরমভাবে আমি বেলে নিচ্ছি, আমার বেলা হয়ে গেছে। এবার আমি আস্তে করে সাইডগুলো এরমভাবে কেটে নেব, সাইডগুলো কেটে নেব। এই কাটা অংশগুলো বন্ধুরা আমি ফেলে দেবো না, এটা দিয়ে আবার একটা বানানো যাবে ডো করে। এরমভাবে চারদিকে আমি কেটে নেব, সমান করে আমি কেটে নিলাম। যেহেতু আমি ঘরের চিলি ফ্লেক্স দিয়েছি ওই জন্য এরকম দেখাচ্ছে। সাইডের অংশগুলো বন্ধুরা আমি ফেলে দেবো না, এগুলো আবার আমি রেখে দেবো, কেন এগুলো দিয়ে আবার হবে। এবার আমি একটা শেপ আকারে করে নিয়েছি। এবার যার যেমন শেপ পছন্দ সে তেমন আকারে করে নিতে পারো বন্ধুরা। আমি এইভাবে কেটে নেব সুজিটাকে, এরমভাবে কেটে আমি এই শেপটা দিলাম, এই শেপটা দিলাম বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে, দারুণ খেতে লাগবে মুচমুচে সন্ধ্যের টিফিনে। আমার রেসিপিটা ফলো করো, বাড়িতে করে বানিও, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আমি এই শেপটা দিলাম। আবার আরেকটা আছে, আমি সেটাও ওইভাবে এক এতে করে নেব। তোমরা ছোট ছোট আকারেও করতে পারো, যে এরকম বড় করতে হবে এরকম কিছু নয়, ছোটো ছোটো ছোটোও করতে পারো। বাচ্চারা যেমন পছন্দ করবে তাদের শেপে করে দিলে কী হবে, বাচ্চারা খাবে। এবার যে আরেকটা ছিল বন্ধুরা, সেটাও আমি একটা শেপ দিচ্ছি। তোমরা এরমভাবেও লম্বা লম্বা করে করতে পারো, এরম লম্বা লম্বা করেও শেপ দিতে পারো। এরম লম্বা লম্বা করে শেপ দিলে, নানা রকম শেপ দিয়ে করলে কী হবে, বাচ্চারা খাবে, দেখতে সুন্দর হবে তো বাচ্চারা খাবে।
এরকম লম্বা লম্বাও তোমরা করতে পারো। এই দেখো, অবশ্যই তোমরা তেল দিয়ে নেবে, নাহলে কিন্তু এটা তুলতে পারবে না। আমারটা কি সুন্দর উঠে যাচ্ছে দেখছো, ওরমভাবে উঠে যাবে পরপর। আর যেটা আমার বাদ বেঁচে ছিল সাইড দিয়ে কেটে কেটে যেটা আমি বার করেছিলাম, সেটা দিয়েও আমি ফেলে দেবো না, সেটা কিন্তু ফেলে দেবে না, সেটা দিয়েও হবে। সেটাও আমি একটুখানি মেখে ভালো করে এরমভাবে গোল করে আবার আমি এটাও করে ফেলবো। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হবে, তেলটা হালকা গরম হোক, তারপরে আমি এক একটা দিয়ে ভেজে নেব। আমার ভিডিওটা দেখো, তোমরাও বাড়িতে করো, কেমন হয়েছে আমাকে জানিও। সন্ধেবেলা খুব সুন্দর সেদ্ধ আলু দিয়ে সুজি দিয়ে মুচমুচে টিফিন, দারুণ খেতে লাগে বন্ধুরা, তোমরা একবার করে দেখো। বন্ধুরা তেল আমার হালকা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে এগুলোকে দিয়ে দেব। এই যে বন্ধুরা ভাজছি এখন, আস্তে আস্তে করে তোমাদের ভাজতে হবে, লাল লাল করে ভাজাটা হবে, উল্টে উল্টে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলছে, দেখেছো? দারুণ ফুলছে। নিরামিষের দিনে তো করাই যায় এটা। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তেল থেকে তুলে ফেলবো। এবার তেল থেকে তুলে ফেলবো। এবার আমি সবগুলো বন্ধুরা এইভাবে ভেজে নেব, সবগুলোই এভাবে ভেজে নেব। আবার আমি দিয়েছি বন্ধুরা, এই যে ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা আমাকে কমেন্টস করো কার কেমন লাগলো, আমার ভিডিওটা পুরো দেখো, আমার পাশে থেকো। আমার এগুলোও ভাজা হয়ে গেছে বন্ধুরা লাল লাল করে। এবার আমি একটা একটা করে তুলে নেব, তুলে সবাই মিলে সন্ধেবেলা খাবো।
আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমরাও বাড়িতে বানিও, দেখ আমাকে কমেন্ট করো কেমন হয়েছে রেসিপিটা। এর ওপর আমি সামান্য বিট নুন ছড়িয়ে দেবো বন্ধুরা। এটা সস দিয়েও খাওয়া যায়। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, মুচমুচ করছে পুরো, দারুণ খেতে লাগবে। আমি তো এ করতে পারছি না, আমি তাই একটু খেয়ে নিলাম। ভিডিওটা কেমন লেগেছে জানিও। আজকের জন্য টাটা।